এবং আজকে আমার জন্মস্থান, আমার বাড়ি, আমার ঘর, আমার বাবা মার বাসর ঘর, এই ঘোষনগর ইউনিয়নের সম্মানিত সকল BNP র নেতৃবৃন্দ এবং মা বোন ভাই সহ আমাদের সহযোগী যারা এখানে এসেছেন সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন, মোবারকবাদ। আমি ব্যক্তিগতভাবে অত্যন্ত গর্বিত যে আপনাদের মতন মানুষ, যাদের কারণে আজও বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে সমাজে, আপনাদের মতন মানুষগুলোই অতন্ত্র প্রহরীর মতন দল থেকে কোনো সুবিধা না নিয়েও, দলের সঙ্গে বেইমানি না করেও, জুলুম, নির্যাতন, জেল, খুন, গুম সবগুলোকে মেনে নিয়ে আপনারা শুধু অপেক্ষা করেছিলেন একটি ভালো দিনের জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলের সেই দোয়াকে কবুল করে এই দেশ থেকে বিগত সময় যে ফ্যাসিস্টরা ছিলেন, যেই ফ্যাসিস্টের কারণে বাংলাদেশের এই সুন্দর সুন্দর মানুষগুলো, আমাদের সমাজের এই মা বোনগুলো, আমাদের সমাজে আমাদের ভাই, আমাদের বাবা, চাচা কেউ পর্যন্ত তাদের একটা ভোটিং তারা দিতে পারে নাই, তাদের একটা মনের রায়কেও বাস্তবায়ন করতে পারে নাই, কারণ সেই অধিকারটা কেড়ে নিয়েছিল সেই ফ্যাসিস্ট হাসিনা সরকার। ভাইরা আমার, বাংলাদেশ জাতীয়তাবাদী দল উনিশশো আটাত্তর সাল থেকেই প্রমাণ করে আসছে পথ হারানো বাংলাদেশিদেরকে সব সময়ের জন্য সাহস জুগিয়েছে, পথ দেখিয়েছে, হাতে হাত দিয়ে, কাঁধে কাঁধ রেখে, বুকে বুক রেখে বাংলাদেশিদেরকে আগলে রেখেছিল এই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের পরিবার। ভাইরা আমার, এখানে আমার সিনিয়র সিটিজেন যারা বসে আছেন তারা নিশ্চয়ই আমাদের চেয়ে অনেক ভালো জানবেন, উনিশশো একাত্তর সালে এই বাংলাদেশ যখন নিপীড়ন, নির্যাতন, শোষণ, এই কষাঘাতে পড়ে যখন তাদের জীবন ওষ্ঠাগত ছিল, এই বাঙালিদের উপরে চাপিয়ে দেওয়া হয়েছিল করের বোঝা, এই বাংলাদেশিদেরকে চাপিয়ে দেওয়া হয়েছিল সমস্ত রকম কঠিন কাজ, বিনিময়ে প্রভুত্ব করেছিল পশ্চিমা পাকিস্তান। কিন্তু নিরীহ বাংলাদেশিরা দাঁতে দাঁত চেপে অসহায়ের মতন আল্লাহর কাছে ফরিয়াদ করেছিল এবং ঐক্যবদ্ধ হয়েছিল, আর নয়, এনাফ is enough. এই বাংলাদেশিরা সেদিন শপথ করেছিল, বাঁচাতে হবে বাংলাদেশ, বাঁচাতে হবে বাংলাদেশের ভৌগোলিক সীমারেখা, বাঁচাতে হবে বাংলাদেশের সার্বভৌমত্ব, বাঁচাতে হবে বাংলাদেশের ইজ্জত। সেই দিন এই নিরস্ত্র বাঙালিরা ঐক্যবদ্ধ হয়ে পশ্চিমাদের উপরে ঝাঁপিয়ে পড়েছিল, যার যা কিছু আছে তাই নিয়ে। কারণ এই বাংলাদেশিরা জানে দুশো বছরের গোলামের জিঞ্জিরা ভেঙে এই পরাধীনতা থেকে বাঙালি যেভাবে বেরি হয়ে এসেছিল, বাঙালিরা জানে যে আমরা পরাধীন থাকার জন্য জন্ম হয় নাই নিশ্চয়ই। সেই দিনও আমাদের প্রাণের রাষ্ট্রনায়ক, বাংলাদেশের রূপকার, আধুনিক বাংলাদেশের জনক, বাংলাদেশের স্বাধীনতার ঘোষক, মহান রাষ্ট্রপতি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সেদিনও কিন্তু পথহারা বাংলাদেশিদেরকে একটি মেসেজ দিয়েছিলেন। উনি বলেছিলেন, I Major Ziaur Rahman declared the independence of Bangladesh. বাংলাদেশিরা সেই দিন বুঝেছিল আমাদের আর পথ হারাবার কিছু নেই। আমাদের মহান নেতার একটা ডাক, একটা কণ্ঠস্বর, সেই কণ্ঠস্বর এবং এই অনুপ্রেরণায় বাংলাদেশের মা বোন যা কিছু ছিল তারাই শত্রুদের মোকাবেলা করেছিল। ভাইয়ের আমার, আমাদের মাদের প্রতি আমরা গর্বিত, আমাদের বোনদের মতন গর্বিত আমরা, বোনদের উপর আমরা যেরকম গর্বিত হয়েছিলাম সেই দিন, অস্ত্র দিয়ে হয়তো পারে নাই, বাংলাদেশের স্বাধীনতা, বাংলাদেশের সার্বভৌমত্বের জন্য নিজের সম্ভ্রম পর্যন্ত সেদিন তারা বিকিয়ে দিয়েছিল। স্যালুট আপনাদের। ভাইরা আমার, তখন থেকেই আমাদের ইন্ডিয়া প্রতিবেশী রাষ্ট্র, যারা বারবার বাংলাদেশকে তাবেদার রাষ্ট্র বানায় রাখতে চেয়েছিল, সেদিন তারা বুঝে গিয়েছিল জিয়াউর রহমানকে এই দেশের মসনদে রেখে ভোগ বিলাস করার কোন সুযোগ পাওয়া যাবে না। হত্যা করলো আমার মহান নেতা জিয়াউর রহমানকে। ভেবেছিল জিয়াউর রহমানকে হত্যা করার মাধ্যমে বাংলাদেশি জাতীয়তাবাদ বোধহয় ধ্বংস হয়ে যাবে। না, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাংলাদেশি জাতীয়তাবাদের ম্যানিফেস্টো, বাংলাদেশিদের পথ হারাবার নায়ক জিয়াউর রহমানের সহধর্মিণী, আমাদের প্রাণের নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের আগামীর রাষ্ট্রনায়ক তারেক রহমান, সবগুলোকে তারা এক সুতায় বেঁধে ফেলেছে। কিন্তু দেখেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিশ্চয়ই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সমস্ত কর্মকাণ্ড এবং আমাদের নেতৃবৃন্দকে ভালোবাসে বলে বারবার সেভ করেছে ইনশাআল্লাহ। এবং এই পথহারা বাংলাদেশিদের প্রত্যেকটা সময়ও কিন্তু এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলই আমাদেরকে রক্ষা করে এসেছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে ধ্বংস করা যায় না। বাংলাদেশ জাতীয়তাবাদী দল ফিনিক্স পাখির মতন। ফিনিক্স পাখির বৈশিষ্ট্য হলো ছাই থেকে আবার জন্ম নেয়। তাই তো বলে এক জিয়া লোকান্তরে কোটি কোটি জিয়া ঘরে ঘরে, তার প্রমাণ আপনারা দিয়েছেন ইতিমধ্যে। আপনারা আপনাদের মূল্যবান সময় উপেক্ষা করে এখানে এসেছেন শুধুমাত্র শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কথা শোনার জন্য, প্রাণের নেত্রী খালেদা জিয়ার কথা শোনার জন্য, আগামীর রাষ্ট্রনায়ক তারেক রহমানের কথা শোনার জন্য। আমার আগামীর রাষ্ট্রনায়ক তারেক রহমান কত বড় রাষ্ট্রনায়ক, আজকে বাংলাদেশে অনেক নোবেল লরিয়েটরা বলছেন অমুক সংস্কার। আজকে বাংলাদেশিদের জন্য যারা সংস্কার চাপিয়ে দিতে চাচ্ছেন তাদের প্রত্যেকের পরিচয় হলো তারা বাংলাদেশি সিটিজেন নয়।
বাংলাদেশিদের ভাগ্য বাংলাদেশিরাই গড়বে ইনশাআল্লাহ। আর গড়বে বিধায় আমাদের আগামীর রাষ্ট্রনায়ক তারেক রহমান সাহেব একত্রিশ দফা সনদ ঘোষণা করলেন। এই একত্রিশ দফাকে বাংলাদেশের মুক্তির সনদ বলা যায়, কারণ এই একত্রিশ দফার মধ্যে বাংলাদেশিরা কিভাবে চলবে, সংবিধান কিভাবে হবে, আপনার আইন ব্যবস্থা, জুডিশিয়ারি কাউন্সিল, স্বাস্থ্য সেবা, সকলের জন্য শিক্ষা, সকলের জন্য সম অধিকার, সমস্ত কিছু প্রতিষ্ঠাই কিন্তু এই একত্রিশ দফার মধ্যেই আছে। ভাইরা আমার, পাঁচ তারিখের পরে আমরা মুক্ত হয়েছি বলে যারা বিশ্বাস করে আত্মসাৎ গ্রহণ করছি, আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, সাবধান হয়ে যান, শত্রুদের খেলা এখনো শেষ হয় নাই। দূরে বসে তারা এই শত্রুরা এই বাংলাদেশকে অশান্ত করার জন্য চেষ্টা করছে। আমরা কথা দিচ্ছি, যেমন ভাবে কথা দিয়েছিলাম বেগম খালেদা জিয়াকে, যেমন ভাবে কথা দিয়েছি আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমানকে, যে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সমস্ত নেতাকর্মী অতন্ত্র প্রহরীর মতন জেগে আছি যতদিন না পর্যন্ত বাংলাদেশের মানুষের ভাগ্যের পরিবর্তন না হবে। ভাইরা আমার, আমরা ঐক্যবদ্ধ ছিলাম, ঐক্যবদ্ধ আছি, ঐক্যবদ্ধভাবে এই সমস্ত অপসংস্কৃতি, অপরাজনীতি, এই স্বৈরাচার, এই দুর্নীতি, এই সমস্ত কিছুর মোকাবেলা করবো ইনশাল্লাহ। আমরা আমাদের রাজনীতি খুব পরিষ্কার করে বলতে চাই, আমি নাজিবুল্লাহ চৌধুরী রাজনীতি করি শুধুমাত্র এই মেহনতি গরিব মানুষগুলোর জন্য। এই গরিব মানুষগুলো, এই ভাগ্যের পরিবর্তনের জন্য আমি কাজ করি। আজকে আমাদের মা বোনদের উদ্দেশ্যে বলতে চাই, আজকে এই মা বোন যাদের কল্যাণে আমরা পৃথিবীতে এসেছি, কিন্তু এত দুর্ভাগ্য এই সমস্ত মা বোনদের, তারা নিজের অসুস্থতার কথাও পর্যন্ত স্বামীকে বলতে পারে না। তারা কিন্তু তাদের জীবনের সবকিছু ত্যাগ করে ফেললো, কিন্তু তারা সমাজে স্বীকৃতি পাচ্ছে না। আমার রাজনীতি হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আমাকে কবুল করে, ইনশাল্লাহ আমি এই মা বোনদের ভাগ্যের পরিবর্তন করে ছাড়বো ইনশাল্লাহ। আমি মা বোনদের জন্য, ওনাদের স্বাস্থ্য সেবার জন্য, আমি দুই থানাতে একটি মহিলা এবং শিশু হসপিটাল করে দেবো, এটা আমার পরিকল্পনা, যেখানে মা বোনরা উন্নত চিকিৎসা পাবেন। আজকে দেখেন আমাদের মা বোনদেরকে বাড়ির কাজের মানুষের মতন ব্যবহার করা হচ্ছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের ধর্মে মা বোনদের ইজ্জত কতটুকু দিয়েছে সেইটুকু কোরআন শরীফ পড়লেই বোঝা যায়। আপনি দেখেছেন আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার স্ত্রীর সঙ্গে স্ত্রীদের সঙ্গে দৌড়ের প্রতিযোগিতায় লিপ্ত হতেন এবং ইচ্ছা করেই পরাজিত হতেন, যদি যেমন করে তার স্ত্রীরা খুশি হয়। ভাইরা আমার, আমরা যেন আমাদের স্ত্রী যারা আছে, সহধর্মিণীরা যারা আছে, তাদেরকে শুধুমাত্র কাজের মানুষ, তারা রান্না করবে বান্না করবে, বিশ্বাস করেন এইটুকু করার জন্য তাদের জন্ম হয় নাই। তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অত্যন্ত সম্মানিত করে পৃথিবীতে পাঠিয়েছে, আমরা তাদের সম্মান ফিরিয়ে দিতে চাই। আজকে দেখেন অত্যন্ত দুঃখের পরিতাপের বিষয়, অনেক বাবা আছেন রাত্রে ঘুমাতে পারেন না, অনেক মা আছেন রাত্রে ঘুমাতে পারেন না, কারণ সেই পরিবারে একটি বিবাহযোগ্য মেয়ে আছে যার বিয়ে দিতে পারছেন না শুধুমাত্র যৌতুকের জন্য। কোনোভাবে যদি এনজিও থেকে কিছু টাকা আনছেন, জামাইকে বলছেন বাবা নেক্সট কিস্তিতে তোমার বাকি টাকাটা দিয়ে দেব, যখন পারছেন না সেই মহিলার উপরে যখন ওই শ্বশুর বাড়ির লোকজন অত্যাচার করে, সেই মহিলাকে যখন তারা গাড় ধরে সেই বাড়িতে পৌঁছে দিচ্ছে, এখন বলেন তো ওই বাড়ির বাবা এবং ভাইদের মনের কি অবস্থা হয়? বিশ্বাস করেন আমি ওই সমস্ত পরিবার বলেন, বেগম খালেদা জিয়া আপনার ভয় নয়, জনাব তারেক রহমান আপনার ভয় নয়, আমরা ছিলাম আছি, আমরা আপনাদের জন্যই থাকবো। ভাইরা আমার, কিছুক্ষণের পরেই মাগরিবের আজান হবে, তবে এইটুকু আমি বলতে চাই, সামনে নির্বাচন, প্রার্থী পছন্দ করাও কিন্তু আল্লাহর একটা হুকুম, নিয়ামত। ভালো প্রার্থী, আমি সকলকে শ্রদ্ধা জানিয়ে বলতে চাই, সকল প্রার্থী হয়তো যোগ্য প্রার্থী, কিন্তু বিচার বিশ্লেষণ আপনাদের কাছে। মনে রাখবেন, একটা বাস যত সুন্দরী হোক না কেন, সেই বাসের যদি ড্রাইভার গাড়ি চালাতে না পারে, সেই গাড়ি যতই কমফোর্টেবল হোক না কেন, সেই গাড়িতে চড়ে কি আপনারা পার হবেন? কেন হবেন না? বিনা পয়সায় ঢাকা নিয়ে যাব। কারণ একটা ড্রাইভার শুধু না, এখানে সকলের জীবন নাশ হবে। তাই যদি হয়, আজকে পত্নীতলা ধামইরহাটে প্রায় চার লক্ষ ভোটার, এই চার লক্ষ লোকের ভাগ্যের পরিবর্তনের জন্য নিশ্চয় নিশ্চয় you have to choose the right person for the right chair. আপনাকে নিশ্চয় নিশ্চয় একজন ভালো প্রতিনিধি নির্বাচন করতে হবে।
It's a good governance. একটা ভালো সমাজে যদি আপনার আইন না থাকে, আজকে যদি আপনাকে চাকরির জন্য টাকা নিয়ে ওই এমপি সাহেবদের দ্বারে ঘুরতে হয়, আজকে যদি বিচারের নামে টাকা নিয়ে ঘুরতে হয়, আজকে জমির মামলা অমুক মামলা নিরসনের জন্য তাদের প্রতিনিধিদের কাছে যদি টাকা নিয়ে যেতে হয়, সেই সমাজ কি আপনারা চান? আমরা সেই সমাজ আর হতে দেব না। কারণ আমরা মনে করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন, নিশ্চয়ই সৃষ্টির মধ্যে কোনো গুরু রহস্য আছে। নিশ্চয়ই আমরা একদিন চলে যাব এই সমাজ থেকে। আল্লাহ আমাদের প্রত্যেকের জীবনের সময় কিন্তু একটি সিম কার্ডের মতন রেখেছে, যার ব্যালেন্স শেষ হয়ে যাবে, এক সেকেন্ড তার পৃথিবীর উপরে থাকতে পারবে না। কি নিয়ে যাবেন সঙ্গে আপনি? আপনাকে কি নিয়ে যাবেন? এই মানুষগুলো যেদিন বলবে জানাজায় দাঁড়িয়ে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই লোকটা ভালো ছিল, this is the only testimonial, এতটুকু ছাড়া কি কারো কিছু নেওয়ার আছে? তাহলে একজনকে আপনি ভালো কিভাবে বলবেন যদি সেই লোকটা ভালো কাজ না করে? অনেক হয়ে গেছে, স্বাধীনতার পঞ্চাশ বছর হয়ে গেছে ভাই, মানুষের ভাগ্যের পরিবর্তন হয় নাই। আমি তো দেখি এই ঘোষনগর, এই গগনপুরের মোড়ে, সেই এই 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 মোড়গুলো দেখলে বিশ্বাসই হয় না বাংলাদেশ স্বাধীন হয়েছে, মনে হয় পৃথিবীর সবচেয়ে অনুন্নত জায়গার অনুন্নত জায়গায় আমরা বসবাস করছি। তাই এনাফ is enough, আমাদের ঘুরে দাঁড়াতে হবে। আমাদের জন্য না হলেও আমাদের অনাগত শিশু, আজকে যারা হাঁটি হাঁটি পা পা করে মা ভাই বোনদের সঙ্গে এখানে এসেছেন, এই শিশুগুলো বড় হবে, এই শিশুগুলো কিন্তু আপনাদেরকে অপমান করবে, আপনাদের কাছে প্রশ্ন করবে আপনারা কি ধরনের প্রতিনিধিকে নির্বাচন করছেন যারা আমরা আমরা কিছুই সুবিধা পেলাম না। ভাইরা আমার, প্রত্যেকটা স্কুল কলেজের শিক্ষার অবস্থা খুব বেশি ভালো নয়। আজকে শিক্ষকদের নিয়োগ দেওয়া হচ্ছে টাকার বিনিময়ে, স্বাস্থ্যকর্মীদের নিয়োগ দেওয়া হচ্ছে টাকার বিনিময়ে, ফলে প্রত্যেকটা অযোগ্য মানুষগুলো এসে সামনে বসে যাচ্ছে, যাতে করে আজকে শিক্ষার ব্যবস্থা এই। আমরা সবাই এই শিক্ষা ব্যবস্থা, স্বাস্থ্য ব্যবস্থা থেকে সমাজের প্রত্যেকটা জায়গায় আমরা উন্নত করব ইনশাল্লাহ। আপনারা, আমি আপনাদেরই সন্তান, আমরা আপনাদের এই এলাকারই সন্তান। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমার নেত্রীর জন্য দোয়া করবেন, আমার নেতার জন্য দোয়া করবেন। এইখানকার আপনাদের প্রিয় মানুষ রফিকুল আলামিন ভাই অত্যন্ত ভদ্র মানুষ, তাকেও আপনারা দোয়া করবেন যেন আগামীতে তিনি আপনাদের প্রতিনিধি হয়ে আপনাদের খেদমত করতে পারে। এবং এবং আপনারা আল্লাহর কাছে বিশ্বাস করে শুধুমাত্র সামনের আগামী নির্বাচনে আপনাদের সুচিন্তিত রায় দেবেন ইনশাল্লাহ। এতটুকু বলতে পারি, ইন্নামাল আমালু বিন্নিয়াতে, অবশ্যই আপনার কর্মের ফল আপনার নিয়তের উপরে নির্ভরশীল। আপনাদের প্রত্যেকের নিয়ত যদি ভালো থাকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিশ্চয়ই এত নির্দয় নির্দয়ালু নয় যিনি আপনাদের এই কথাগুলো শুনবেন না। নিশ্চয়ই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা will accept every desire যেটা আমরা পোষণ করছি, এই সমাজের মানুষগুলো চাচ্ছে। ইনশাল্লাহ এই সমাজ বদলাবে, এই সমাজকে আমরা বদলে দেব ইনশাল্লাহ। আগামীর বাংলাদেশ হবে বেগম খালেদা জিয়ার বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে জননেতা জনাব তারেক রহমানের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বাংলাদেশ, বাংলাদেশ জাতীয়তাবাদের বাংলাদেশ, বাংলাদেশিদের জন্য বাংলাদেশ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর চার তারিখ।